College যাওয়ার জন্য তো স্টেশনে চলে এসেছি, তবে সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি। ট্রেনে উঠে কিছু একটা খেয়ে নেব। এখান থেকে ফ্রেন্ডরা একটু খাবার কিনে নিয়েছে টিফিনে খাওয়ার জন্য, আর আমি ট্রেনে উঠে একটা পেয়ারা খেয়ে নিয়েছি। যাবো দমদমে, দমদম থেকে নেবে আবার টোটো ধরে কলেজে যেতে হবে। দমদম স্টেশনে নেবে অন্য অন্য দিন ভয় থাকে যে টোটোওয়ালা আমাদের নিয়ে যাবে কিনা, তবে আজ আর ভয় নেই। আজ আমরা দলে ভারী, 5-6 জন আছি। একটু কচুরি কিনে নিয়ে তারপরে চলে গেলাম কলেজে। টোটোতে করে প্রায় 10-15 মিনিট তো যেতেই হয়। কলেজে ঢুকে এবার আমাদের প্রথম কাজ হলো রুম খোঁজা। কোথায় যে ক্লাসটা পড়ে এক এক দিন এক এক রুমে, সেটা খুঁজে বার করাটা একটা সমস্যাদায়ক। তবে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পর একটা কাকুর সাথে দেখা হয়, সে বলে দিল আমাদের ক্লাসটা কোথায় হচ্ছে। এখন তাহলে ক্লাসে যাই, দেখা হবে টিফিনে। ক্লাস তো শুরু হয় 11টা থেকে 1:30 পর্যন্ত হয় প্রথম ক্লাসটা, তারপর টিফিনের পর আর একটা ক্লাস হয়। এখন আমাদের টিফিন টাইম, সবাই টিফিন বক্স নিয়ে বসে পড়েছে। এই দিনগুলো প্রায় শেষের পথে, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি রয়েছে। তারপরে যে যার মতন, কখনো সখনো দেখা হবে, কখনো সখনো দেখা হবে না। টিফিন সেরে একটু বাইরে ঘোরাঘুরি করতে বেরিয়েছি। জায়গাটা কত সুন্দর লাগছে। আমাদের কলেজে প্রচুর গাছ লাগানো, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, চারিদিকটা অনেকটা সুন্দর লাগে দেখতে। দ্বিতীয় ক্লাসটি সেরে এবার বাড়ি ফেরার পালা। তবে দমদমে আর ক্লাস করতে আসতে হবে না, এবার অন্য জায়গায় যেতে হবে।